চলছে বিপিএল, যে বিপিএল এ মাঠে অনুপস্থিত ক্রিকেটার সাকিব আল হাসান। অথচ কাগজে কলমে বিপিএল এর সবচাইতে সফল ক্রিকেটারের নাম কার? এই প্রশ্ন উঠলেই অনায়াসে উত্তর আসে সাকিব আল হাসানের নাম। তবে শুধু এই আসর নয়, গত আসরেও ছিলেন না সাকিব। সব মিলিয়ে বিপিএল এ দুই আসরে খেলতে না পারা সাকিব কতটা মিস করেন বিপিএলকে, সাকিব নিজেই জানালেন এই প্রশ্নের উত্তর। বিডি ক্রিক টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব মুখ খুলেন চলতি বিপিএলকে তিনি কতটা মিস করেন সেই ব্যাপারে।
ধরেন ডোমেস্টিক অ্যা লিগগুলাতে হয় কি, প্রচুর প্লেয়ারদের সাথে দেখা হয়। নতুন, নতুন উম দেশি প্লেয়ারদের সম্পর্কে জানা যায়, যাদের সাথে সবসময় যোগাযোগ হয় না তাদের সাথে দেখা হয়। সো এটা আ মজার একটা টাইম। এটা ঢাকা প্রিমিয়ার লিগেও যেমন, আমাদের ন্যাশনাল লিগেও তেমন এবং এই বিপিএলেও তেমন। এই তিন টা টাইমে আসলে ডোমেস্টিক প্লেয়ারদের সাথে অনেক বেশি ইন্টারেকশন করা সম্ভব হয়, সুযোগ হয়।
দেশের ক্রিকেটারদের মাঝেও বেশ জনপ্রিয় সাকিব আল হাসান। সাকিব জানালেন, বিপিএলকে তিনি মূলত সবচাইতে বেশি মিস করেন নিজের সতীর্থদের জন্যই। ঘরোয়া ক্রিকেটের ক্রিকেটারদের সাথে সাকিবের দেখা না হওয়াটাই যেন সাকিবকে বেশি পোড়ায়। তিনি বলেন,
দেখা, একসাথে একটু সময় স্পেন্ড করা, লাঞ্চ ডিনার করা। তো সেই জিনিসগুলো আ তো হলে তো সবসময় ভালো লাগে। যেহেতু আমাদের একটা ফ- মানে আমি যেটা মনে করি যে সব প্লেয়ারই মানে এক্স, কারেন্ট, ফিউচার যারাই আছে সবার একটা মিলন মেলার জায়গা। তো ওই জায়গাটাতে তো আ এনজয়মেন্টটাও অনেক বেশি থাকে। সো সেই জায়গা থেকে তো একটু মিস করি।
সাকিবের কাছ থেকে যে নানা কিছু শেখেন তরুণ ক্রিকেটারেরা, শেখা শেখানোর ব্যাপারটি যেন আরও বেশি মনে পড়ে সাকিব আল হাসানের। তিনি জানান,
ওদের সম্পর্কে জানা, ওদের যদি আমার কাছ থেকে কিছু জানার থাকে সেগুলা। সো সেই জিনিসগুলো আ তো হলে তো সবসময় ভালো লাগে। যেহেতু আমাদের একটা ফ- মানে
গণমাধ্যমকে সাকিব আল হাসান একবার বলেছিলেন, সুযোগ পেলে বিপিএলকে বদলে ফেলতে পারবেন। এবারও সাকিব জানান নিজের মতামত। তিনি বলেন,
আ স্বপ্ন কি? এটা তো আসলে করা সম্ভব। বিপিএল আমি জানি না সামহাউ কেন করতে পারে না। আ সুন্দর করে না হলে মেবি না হয় বেটার। বাট সুন্দর করে করতে পারলে ভালো। লাস্ট ইয়ার এই বছর দুই বছরই তো আসলে দেখলাম যে প্রচুর আ সমালোচনা। আমার কাছে মনে হয় অন্যান্য যেকোনো বিপিএল এর থেকে লাস্ট দুই টা বিপিএল অনেক বেশি সমালোচনা আ হয়েছে। আপনারা আরো ভালো বলতে পারবেন যেহেতু আমি অনেক দূরে আছি, এখান থেকে আসলে বলাটাও মুশকিল। বাট আগে হয়তো news ফলো করতাম না, এখন news ফলো করি। <chuckles> সো সেই দিক থেকে মেবি মনে হতে পারে। আমি ভুলও হতে পারি। তো আমার কাছে মনে হচ্ছে লাস্ট দুই টা বিপিএলই আসলে অনেক বেশি সমালোচনা হয়েছে। মেবি news বেশি দেখার কারণে। জানি না এটা সত্যি না মিথ্যা। <chuckles>
সাকিব দেশের Cricket থেকে আপাতত অনেক দূরেই আছেন। কবে ফিরবেন, কবে আসবেন, কবেই না মাঠে দেখা যাবে সাকিবকে, এই প্রশ্নের জবাব না থাকলেও সাকিব কি বিপিএলকে মিস করেন? খুব সম্ভবত এই প্রশ্নের উত্তর ঠিকই পেয়েছেন সাকিবের ভক্তরা। ফারদিন রহমান সকাল, BDCricTime.